हाम्रो दुस्मारको हालत त यस्तो छ बाटोभरि पानी पानी छ भनेपछि तपाईँले अर्को बाटो गइदिनुहोस् होला र यहाँबाट चाहिँ तपाईँको उपाय छैन यो टिस्टा घट्ने अब यो जानकारी नै छैन यो अब सम्भावनाै छैन जस्तो भइरहेछ है र अब यो बाटो घट्ने निकै सम्भावना छ अनि हेर्नु सक्नुहुन्छ तपाईँहरू यहाँबाट ल साथी हो टिस्टा खोला हेर्न सक्नुहुन्छ तपाईँहरू एकदमै लगातार पानी परेको खण्डमा आज टिस्टा खोला निकै बढेको छ त्यसैले हजुरहरू अलिक सुरक्षा जग्गामा बसिदिने अनि सूचित दिने अनि यो हाम्रो दार्जिलिङ रोड আনন্দ সংবাদ শুভ সংবাদ বিশেষ ঘোষণা ভর্তি চলিতেছে বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস এম ইন অ্যানিমেশন এন্ড ভিজুয়াল এফেক্টস কোর্স যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্রাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন এটাই আপনার সুবর্ণ সুযোগ অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন ফিজিক্যাল এফেক্ট সেফান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ সীমিত আসন। বিস্তারিত জানতে এখনো যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভি এফ এক্স অ্যাকাডেমি নিম্তগরি কুলগেরিয়া তমলুক পূর্ব মেনেট নাম্বার সেভেন টু